আরে
হ্যাঁ, চুপ কর, চুপ কর, চুপ কর। তুই খালি ছাল তাল উঠিবে না নাই।
এই যে তুই গানটা করিল।
হ্যাঁ।
ডং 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 ডং, কি রে?
ওটা কোনো নাই। আয়, আয়, আয়। আনারি, আনারি, আনারি।
এই যে তুই বাসুয়াটা ডাকাছি।
ডাকাছু।
কেঙ্গো ডাকাছি রে?
হ্যাঁ?
কেঙ্গো ডাকাছি?
কিতায়?
কোনটা?
কোনটা, কোনটা?
আনারি, আনারি, দাদা।
কেঙ্গো ডাকা?
আলা নিবদা। সুতোর টাকা পয়সা।
একদম খালি কোহানাত মারি ফেলছি রে। হুক্কা মারে ফেলাম,
এই!
কি?
সুতোর টাকা।
কেন?
আরে বলতে হবে আয়না রে, আয়না রে।
ও মিষ্টি সুরে?
হ্যাঁ।
আয়না রে, আয়না রে।
আয়না রে।
আয়না রে, আয়না রে। চালাচ্ছে। এই যাচ্ছে।
এই বাবু, তুই যে বাসুয়াটা দেখাচ্ছিস, এই বাসুয়াটা কি তোর কথা মতো চলে?
হ্যাঁ। বাসুয়াটা তোর নাম মোটে।
বাসুয়াটা বুঝি।
বাসুয়াটা যদি মোর, মোর কথা মতো চলবে নি, তোর কথা মতো চলবে?
আচ্ছা। মোর বিশ্বাস হয় না।
আরো
মোর বিশ্বাস তো হয় না।
প্রমাণ চাহাছি।
প্রমাণ দেখা।
প্রমাণ ডালিলে।
কেন করে?
কোন টাকা তোর ওটা?
এই, আরামে দাঁড়াও।
হ্যাঁ।
সোজা হোক।
হ্যাঁ। ভালো তো রে।
এটা তো সিম্পল।
আরো আছে?
আরো আছে।
কি রে?
হ্যাঁ। আরে, left, right, left, right, left, right, left. এ বুড়া মার ফেলাম, চিনি না মোক?
এ বাবা!
হ্যাঁ, চুপ কর। হ্যাঁ, চুপ কর।
এই, বলতে শুন। এই বাসুয়াটা তোর কথা মতো চলে।
হ্যাঁ।
এটা মোর বিশ্বাস হয়। কিন্তু তোর বাসুয়ার একটা অভ্যাস মুই খারাপ দেখি।
কিতায়?
এই যখন তুই লেফট রাইট করছিস, তোর বাসুয়াটা সামনের দিকে না আগায়।
আচ্ছা। না আগায়।
পিছনের দিকে কেন কাছাছে রে?
আচ্ছা, ক, ওর ওস্তাদ কায়?
ওর ওস্তাদ তুই।
বাসুয়াটার ওস্তাদ যদি মুই, ওর সামনত কায় আছে?
হ্যাঁ। ওর ওস্তাদ।
তার মানে ওর ওস্তাদ।
হ্যাঁ।
ওই কি এলা সামনত তামজাম করে আগবা পারবে?
না, ওস্তাদের উপর যাওয়া ওস্তাদে।
ওটা তো পিছাতে। হ্যাঁ।
হাতির ভেসরে দিছে।
হাতিনি ভেসরা দিছে। বাউ, এটা তো মোর বাসুয়াটা খালি বাম ডানটা দেখিলো।
ও। দেখিনু।
মোর বাসুয়ার যদি নাচ দেখিস, তোর মায়াটা মোক দে দিব।
দেখু।
নারায়ণ।
এত বিয়াদব কেনে রে?
হাফ ব্যাঙ্গেটা তো বলছে কেন রে?
বলবে।
তুম তা, তুম তা।
দিন পড়ে গেছে।
ও।
আরে মোর মাইয়াক তোর বাসুয়ার নাচন দেখবা না।
আর তুই কি মনে করছিস?
তুই তো কছি মোক দে দিব।
একে বেলায়।
কিতা?
নারায়ণ।
বাসুয়া কোনোদিন নাচে?
বিশ্বাস হয় না?
মোর বিশ্বাস হয় না।
প্রমাণ না লে রে।
দেখা।
আহা! মাথা হলুদ কিছু করছি। গায়ে মারে গেলাম, তুই না? ওই শোন। তো, এলাই যে নাচিবা হবে, নাচিব না, নাচিব না, নাচিব না, নাচিব না, নাচিব না, নাচিব না। হ্যাঁ, নাচিবে।
বাসুয়াটা তাহলে নাচিবে?
নাচিবে, নাচিবে। হ্যাঁ, নাচিবে।
এই, বাসুয়া কেন নাচতে মহা দেখু।
হ্যাঁ, দেখ।
দেখা না দেখ।
ওই আমার বড় ভাইয়ের শালি, ও তার নামটি সুরাইয়া।
আচ্ছা।
ওরে 2.5 বছর মারলো রে ঘুর। আচ্ছা, তুই কি আজ খাবার কম খাইছি নাকি তোর? এটা পেটটা না ফুলে খালি পেটটা মাথা ঠেকনা কথা।
এই! সকালবেলা বাসুয়াটা কি খিলাইছি রে?
হ্যাঁ?
কি খিলাইছি?
10 টাকা ডিম।
হ্যাঁ?
10 টাকা ডিম।
তোর বাসুয়া ডিম খায়? কোন ডিম রে?
নিরামিষ। ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগির ডিম।
ওই আমার বড় ভাইয়ের শালি, তার নাম কি সুরাইয়া। বড় ভাইয়ের শালি, তার নাম কি সুরাইয়া।
তাই বেয়াদব।
মারে বেলা করে।
এই, তোর অভ্যাসটা ভালো নয়।
হ্যাঁ, হ্যাঁ,
তোর বাসুয়ার অভ্যাসটা ভালো নয়। এই, তোর বাসুয়া এত বেয়াদব কেন রে?
আরো কছি বেয়াদব।
কেন?
এই বেয়াদব কই না।
তোর বাসুয়া বেয়াদব।
এ তো আর বেয়াদব কই না।
ভুল কর্মে বা তুই বিয়াদব কহিস না মোক।
বাউ,
মোক যদি বিয়াদব কহিস, মোর বাসুয়া তো খালি তাওয়াই দিবি।
মোর কিন্তু কেরাং নড়াই দিছে।
বিয়াদব তাবা। বাউ, বাউ।
ও।
নাচিতে নাচিতে হাঁপসে গেছু।
এলা তুই কি করিব?
মই এলা একটা কাম করম।
কি করব?
এ বাসুয়াটা চিড়িয়াখানা চড়ে যাম।
এই!
হেটে চড়িম।
এই! হ্যাঁ, হ্যাঁ।
নড়িলা বাজারে।
হ্যাঁ।
এই?
কেমন?
দেখা পাইছি না তুই?
আইছু রে।
মুখ মুখ ঝাপসা দেখে নাই। একটারও নাইকো ড্রাইভার। হ্যাঁ, তুই ভুল দেখিস, শালা নড়িছি।
এই।
এলা কই নড়ে?
রে।
শালা তুই ভুল দেখিস।
মুই ভুল দেখিছু। নড়িছে রে প্রথমে রে।
ওই শালা নড়ানি।
এই সামনে।
ওই শালা পিছে কই।
আর সামনে থাকলা নড়িছে রে।
শালা কোন ঠেংলা নড়িছে?
হ্যাঁ।
ওই এলা নড়ে না?
এবার কয়েকদিন।
হ্যাঁ?
এবার কয়েক।
এক বস্তা শালি আমার, একটারও নাইকো ড্রাইভার। যখন বলে দুলা ভাই, তখন আমি
<laughs>
বাউ, বাসুয়াটা কতলা খাইছে, পিছনে তো খালে একেবারে খাইতেছে।
এই।
আর নেঙ্গো তারি।
সামনে নড়ে দিছে।
ও, হেতি।
এই।
বাউ।
ও।
তেলে মুই চড়ে যাও, এই?
চড়িব।
চড়িম কে?
আর চড়।
এই?
চড়।
চড়া যায়।
যায়।
কিন্তু এতক্ষণ এলা কেমন করে চড়িম? মোর মামা তো চড়ে আসন দিয়ে, মুই এলা কেমন করে চড়িম?
তুই কি বলা কইছি?
মুই মোর বাসুয়াটা করে হারা পিছনে দাম।
যান।
সুলটুং তোর উপর চড়ে বসি।
ওইভাবে হবে না দাদা।
কিতে?
তোমাকে বান্দরের মতো লাফ দিতে হবে।
শালা মূর্খ।
এই,
ওই শালা বোকাচোদা।
মূর্খ।
শালা আমি বান্দরের মতো লাফ দিম?
আরে কেমন চড়িব তোরে?
শালা বান্দরটা বাদ খবলে লাফ দিয়া চড়িব।
হ্যাঁ, লাফ দিয়া চড়।
আর বান্দরের মতো লাফ দিয়া চড়িব।
চড়।
আই মোর একটা জার্মানি লাভ আছে দেখ।
জার্মানি?
জার্মানি।
এই, তার মানে তুই চড়িব?
চড়িম কে?
তোর ভাড়া শুইয়া আসবে।
মাথা কেদা পাবি।
তুই কয় কেজি আছিস রে?
মুই তো আছো 74 কেজি।
আরে 70 কেজি।
হ্যাঁ, 70।
আর তোর মামা?
65।
তার মানে 5 চড়িবা পারবে?
5 কম। চড়া যায়।
যায়।
ওরে আই হোতা প্যার রাজা দিলবার দিলবার, আই হোতা প্যার রাজা দিলবার দিলবার, দিলবার দিলবার দিলবার, আই হোতা প্যার দিলবার দিলবার দিলবার, আই হোতা প্যার।
এ বাউ, এ বাউ, এই দেখো তুমি ঠিক নাকি শোনা
হ্যালো এই কি তুই তোর কথা কছি রে।
ও মনটা হচ্ছে কি কথা কিনতে কি
শুন, এই চকলা খুল।
বাউ বাসুয়াটা মোর পিড়িয়ালা ছড়ে বেচু, মোর কোনো দুঃখ নাই।
ও চোরক নাই জিনিসটা কি রে?
ওইটা কি জিনিসটা রে গপ গপ করে গেছে কি?
এই শুন, এই যে তুই বাসুয়াটা বিনা দোষে মারছি, এটা তোর ভুল আছে।
ও হ্যাঁ, ইটাই ভুল হচ্ছে,
এই তুই যেবেলা বাসুয়াটার উপর চড়িবা যাই তুই পড়ে গেছিল, এই বাসুয়াটা তো গোঠাবা গেছে, গোঠাবা যাই আমার পা ভালো লাগিছে।
সরিবা যাও। এই শুন, ওই শোন, এই মরতে শুন, মুই যদি কোনোদিন পড়ে যাই মরে যাব, পড়ে যাই তো মরে যাও, তাহলে তুমি কথা বাজাই না, কারণ অরমাঠানির দরকার নেই।
যাই
হয় কি জীবন বাঁচাবে আর জীবন নিকলে দিবি।
এই বাবু নিয়ে যা।
আয় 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 আয়।
আরে বাবা নারদ মুনি, তুমি আমার বাসুয়াটাকে নিয়েছো।
ও মামা ধরে আইছু, ও যাচ্ছে।
বাবা নারদ মুনি, আমার বড় দেরি হয়ে যাচ্ছে।
ওই আমার মায়ের কান্দন যাব যদি মায়ের কান্দন যাব।